কি দেখলেন বাচ্চাদের কি কন্ডিশন?
যেটা দেখলাম এবং শুনলাম, আশ্চর্য এবং এর পেছনের রহস্য উন্মোচন করার জন্য রাজ্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত। কারণ বহু মেয়ে একটা স্কুলের নয়, তারা সেন্সলেস হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বাড়ি চলে গেলে আবার তারা ভর্তি হচ্ছে, অথচ তাদের অক্সিজেন অক্সিজেন লেভেল, শ্বাস ব্যবস্থা কিন্তু নর্মাল।
নদিয়ার খালবোহালিয়া উচ্চ বিদ্যালয়ের একাধিক ছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়ার ঘটনার পর তাদের দেখতে রবিবার শক্তিনগর জেলা হাসপাতালে পৌঁছলেন রানাঘাট বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। প্রসঙ্গত, গত তিন চার দিন আগে কৃষ্ণগঞ্জ থানায় অন্তর্গত এই বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে আচমকায় অসুস্থতা ছড়িয়ে পড়ে। অসুস্থ ছাত্রীদের প্রথমে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপরে শারীরিক অবস্থার অবনতি হলে সেখান থেকে শক্তিনগর স্থানান্তরিত করা হয়। আজ হাসপাতালে আসেন জগন্নাথ সরকার। তিনি জানান, অসুস্থ ছাত্রীরা অভিযোগ করছে তারা কোনো অজানা গ্যাসের গন্ধ অনুভব করছিল, যা নাকে এলেই তাদের মাথা ঘোরা, বমিভাব উপসর্গে আক্রান্ত হচ্ছিলেন। সাংসদ জগন্নাথ সরকারের দাবি, এটা অত্যন্ত উদ্বেগের বিষয়। রাজ্য সরকার তথা স্বাস্থ্য দপ্তরের উচিত দ্রুত তদন্ত করে অজানা অসুস্থতার প্রকৃত কারণ খুঁজে বের করা। বর্তমানে বেশ কয়েকজন ছাত্রী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এখনো পর্যন্ত কী কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে তা নিশ্চিত করে বলতে পারেনি চিকিৎসকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তাহলে কেন এটা হচ্ছে? এর পেছনে কোন রাসায়নিক বিষয় কাজ করছে? এলাকাটা, যে এলাকার স্কুলগুলো, সেটা একদম সীমান্ত লাগোয়া আন্তর্জাতিক ক্ষেত্র, বাংলাদেশ বর্ডার। এর পেছনে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটানো হলো কিনা, আর এই রাসায়নিক বিক্রিয়ায় শুধুমাত্র অসুস্থ হচ্ছে মেয়েরা, কোনো ছেলেদের ওপর প্রভাব হচ্ছে না। মেয়েদের বক্তব্য আমরা একটা গন্ধ আলাদা শুনতে পাচ্ছি, কিন্তু স্যাররা এই গন্ধটা পাচ্ছে না, এবং সেই গন্ধের শোনার পরেই দেখা যাচ্ছে বারে বারে তারা অজ্ঞান হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট, খিঁচানি উঠছে, অথচ তাদের অক্সিজেন লেভেল অন্যান্য ঠিকই আছে। যখন মারাত্মক হচ্ছে তখন তাকে অক্সিজেন দিলে পরে শ্বাসকষ্টের হাত থেকে বেঁচে আবার নর্মালে চলে আসছে। কিন্তু এর সারা চব্বিশ ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হলেও কোনো ডেভেলপ আসছে না। কেউ ঘুমাচ্ছে, এদের বক্তব্য ইঞ্জেকশন দিলে ঘুমিয়ে পড়ছে, তারপর ঘুমের ইঞ্জেকশন কেটে গেলে আবার যা তাই হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রপার ট্রিটমেন্ট, তাদের ফুসফুসে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কোনো রাসায়নিক জিনিস পাওয়া যায় কিনা, কেন ঘটলো, কেন মেয়েরা হচ্ছে, যেহেতু আন্তর্জাতিক ক্ষেত্র, এর তদন্ত হওয়া উচিত, এর পেছনে কোনো চক্রান্ত আছে কিনা, সেই চক্রান্তের মূল উৎস কোথা থেকে সেটাও নির্ণয় করার জন্য এটা হালকাভাবে নিলে চলবে না, এর তদন্ত হওয়া উচিত। পারলে রাজ্য যদি তদন্ত করে না পারে, কেন্দ্রীয় সহায়তা নিয়ে এখানকার এই রহস্য উদ্ঘাটন করা উচিত বলে আমি মনে করি।
কোন কোন মানে স্কুলে এই ঘটনাটা ঘটেছে?
যেটা খালবোয়ালিয়া, ভীমপুর আর একটা পাকুড়গাছি, তিনটে স্কুলের কথা আমি শুনতে পেলাম, সবগুলোই সীমান্তবর্তী এরিয়ায় বর্ডারে।
ডাক্তারের সঙ্গে কোনো কথা হয়েছে?
ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করলাম এবং তাদেরকে বললাম এটা কোনো গণহিস্টেরিয়া বলে চালালে হবে না, কেন এতগুলো মেয়ের শুধু হচ্ছে, এটা তো এইভাবে হতে পারে না। আর নর্মাল ঘুমিয়ে পড়ার পর নর্মাল থেকে আবার সেই একই অবস্থায় বারে বারে চলে আসছে, অতএব এদের ব্রিদিং টেস্ট করা উচিত, রাসায়নিক কিছু পাওয়া যাচ্ছে কিনা সেগুলো দেখা উচিত এবং ব্লাড যেটা নেওয়া দরকার নিয়ে টেস্টে যাওয়া উচিত, কারণ কেন এটা হচ্ছে, এর উৎস কিসের থেকে ঘটছে, এটা তদন্ত হওয়া উচিত, যেহেতু বর্ডার এরিয়া।
এখানে কতজন স্টুডেন্ট দেখলেন আপনি?
এখানে ষোলো জনা আমি শুনেছি, এছাড়াও আরো দুই তিনটে অতিরিক্ত যারা পরে এসে অন্য স্কুলে ভীমপুর এবং পাকুড়গাছিরও পেলাম। খালবোয়ালিয়ায় এই ঘটনা বেশি ঘটেছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।